আল্লাহ সর্বশক্তিমান, জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু।
সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, আমি জামান রায়হান
এবং আমি সাদিয়া চৌধুরী।
আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচন উপলক্ষে নিয়ে এলাম নির্বাচনী প্রচারণা বার্তা। ইউনিয়ন পরিষদ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
এই নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত,
একান্ত আপনজন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, এলাকার কৃতি সন্তান,
জনদরদি, আপনাদের প্রিয় ভাজন, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদেরই বন্ধু, আপনাদেরই ভাই, ৩ নং সাদুল্লাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদে জনাব মোহাম্মদ লোকমান আহমেদ লোকমান ভাই, লোকমান ভাইকে চেয়ারম্যান পদে নৌকা মার্কাই, নৌকা মার্কাই
চেয়ারম্যান পদে নৌকা মার্কাই, আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা নৌকা মার্কা, সবার সেরা মার্কা নৌকা মার্কা, জনপ্রিয় মার্কা নৌকা মার্কা, শান্তিপ্রিয় মার্কা নৌকা মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা নৌকা মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী লোকমান আহমেদ লোকমান ভাই, লোকমান ভাইয়ের সালাম নিন, নৌকা মার্কাই ভোট দিন। লোকমান ভাইয়ের আদাব নিন, নৌকা মার্কাই ভোট দিন। লোকমান ভাইয়ের দুনয়ন এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা নৌকা মার্কা। উন্নয়নে অংশ নিন, নৌকা মার্কায় ভোট দিন। উন্নয়নে শপথ নিন, নৌকা মার্কায় ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, নৌকা মার্কায় ভোট দিন।
আর মাত্র কয়েক দিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন,
নৌকা মার্কায় ভোট দিন।
দিকে দিকে একই শুনি
নৌকা মার্কার বিজয়ের ধ্বনি।
2021 সাল
নৌকা মার্কার বিজয়কাল।
বিজয়ে অংশ নিন, বিজয়ে অংশ নিন,
নৌকা মার্কায় ভোট দিন, নৌকা মার্কায় ভোট দিন।
বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা।
নৌকা মার্কা, নৌকা মার্কা,
সমাজ সেবার মার্কা, সমাজ সেবার মার্কা,
নৌকা মার্কা, নৌকা মার্কা।
ডিজিটাল বাংলাদেশ গড়ার মার্কা, ডিজিটাল বাংলাদেশ গড়ার মার্কা,
নৌকা মার্কা, নৌকা মার্কা।
প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই নৌকা মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই নৌকা মার্কাই ভোট চাই।
বাড়ি বাড়ি বলে যাই নৌকা মার্কাই ভোট চাই।
ঘরে ঘরে বলে যাই নৌকা মার্কাই ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই নৌকা মার্কাই ভোট চাই।
মা বোনদের বলে যাই নৌকা মার্কাই ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই
নৌকা মার্কাই ভোট চাই।
তরুণদের বলে যাই
নৌকা মার্কাই ভোট চাই।
সবাইকে বলে যাই
নৌকা মার্কাই ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই
নৌকা মার্কাই ভোট চাই।
নানা নানিকে বলে যাই
নৌকা মার্কাই ভোট চাই।
খালা খালুকে বলে যাই
নৌকা মার্কাই ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই
নৌকা মার্কাই ভোট চাই।
মামা মামিকে বলে যাই
নৌকা মার্কাই ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই
নৌকা মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই নৌকা মার্কাই ভোট চাই, ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন আপনার আমার মার্কা
নৌকা মার্কা,
ইউনিয়নবাসীর মার্কা চেয়ারম্যান পদপ্রার্থীর মার্কা সকলের প্রিয় মার্কা জনপ্রিয় মার্কা শান্তিপ্রিয় মার্কা
নৌকা মার্কা, নৌকা মার্কা, নৌকা মার্কা, নৌকা মার্কা, নৌকা মার্কা। মনে রাখবেন নেই নিষ্ঠার মার্কা ন্যায্য দাবি আদায়ের মার্কা কি সুন্দর মার্কারে ভাই, নৌকা মার্কাই ভোট চাই।
নৌকা মার্কা, নৌকা মার্কা। নৌকা মার্কা, আল্লাহ তুমি দয়াবান, নৌকা মার্কার রেখো মান।
আল্লাহ তুমি দয়াবান, লোকমান আহমেদ ভাইয়ের রেখো মান। মনে রাখবেন ৩ নং সাদুল্লাপুর ইউনিয়ন পরিষদের উন্নয়নের মার্কা নৌকা মার্কা, জনপ্রিয় মার্কা নৌকা মার্কা। লোকমান ভাইয়ের সালাম নিন, নৌকা মার্কাই ভোট দিন। লোকমান ভাইয়ের আদাব নিন, নৌকা মার্কাই ভোট দিন। নৌকা মার্কা দেখিয়া ভোট দেবেন হাসিয়া। মনে রাখবেন আগামী ২৮ নভেম্বরের মার্কা নৌকা মার্কা, এবার বিজয়ের মার্কা নৌকা মার্কা।
জয়ের মালা পরবে কারা? নৌকা মার্কার ভোটার যারা। নৌকা মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া নৌকা মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, নৌকা মার্কায় ভোট দিন। মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা নৌকা মার্কা।
জননেত্রী শেখ হাসিনার মার্কা জননেত্রী শেখ হাসিনার সালাম নিন, ভোট দিন ভাই ভোট দিন,
নৌকা মার্কা। নৌকা মার্কায় ভোট দিন। নৌকা মার্কায় ভোট দিন।
নৌকা মার্কা যেখানে আমরা আছি সেখানে, যেখানে যাই সেখানেই শুনি
নৌকা মার্কার জয়ের ধ্বনি।
সকলের প্রিয় মার্কা যাবার পথে বলে যাই
নৌকা মার্কা। নৌকা মার্কাই ভোট চাই।
ঘরে ঘরে বলে যাই সবাইকে বলে যাই নৌকাতে ভোট চাই।
নৌকা মার্কাই ভোট চাই।
মাগো, তোমার একটি ভোটে মা নৌকা মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা নৌকা মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
নৌকা মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
নৌকা মার্কা।
এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দল মত নির্বিশেষে নৌকা মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ।
আছে নৌকা ছিল নৌকা, আছে নৌকা ছিল নৌকা, থাকবে নৌকা ইতিহাসে বাংলাদেশে, আমাদের বাংলাদেশে, বাংলাদেশে, আমাদের বাংলাদেশে। আছে নৌকা ছিল নৌকা, আছে নৌকা ছিল নৌকা, থাকবে নৌকা ইতিহাসে বাংলাদেশে, আমাদের বাংলাদেশে, বাংলাদেশে, আমাদের বাংলাদেশে।